আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের বাজারে প্লেন শিটের বা চক্কর প্লেটের দাম কেমন যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা বিল্ডিংয়ের শাটারিংয়ের কাজ করে থাকেন বা যে কোনো শিটের কাজ করে থাকেন তাদের জন্য ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে। এই শিট দিয়ে আপনি বিল্ডিংয়ের শাটারিং করতে পারবেন এবং আপনি চাইলে এই শিট দিয়ে আলমারি, সাববাক্স ও বিভিন্ন ধরনের স্টিলের কাজ করতে পারবেন। আপনি চাইলে এটা দিয়ে দরজার ডিজাইনের কাজ করেও সুন্দর স্টিলের দরজা বানাতে পারবেন। সেই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি স্টিলের শিটের ভিডিও। আমরা সাধারণত পাতলা শিট দেখে থাকি 22 গেজ, 18 গেজ বা 20 গেজের, কিন্তু আজকে এখানে অনেক মোটা মোটা শিট, যেমন আপনার মিলি হিসেবে যদি বলি 20 মিলি পর্যন্ত মোটা শিট এখানে ক্রয় বিক্রয় করা হয়। তবে একটি কথা, এখানে শিট স্কোয়ার ফিট নয়, এখানে শিট পেয়ে যাবেন কেজি হিসাবে। আপনি দেখতেই পাচ্ছেন এই যে এগুলো চক্কর প্লেট, মোটা, অনেক মোটা। যারা সিঁড়ির কাজ করে থাকেন বা আপনারা ওই ভেলি ব্রিজ পার হওয়ার সময় দেখবেন ভেলি ব্রিজে এই ধরনের শিট দিয়ে থাকে। আর এগুলো হচ্ছে সাদা পাতলা শিট, এগুলো দরজার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এই যে দেখছেন এগুলো থরে থরে সাজানো আছে, আপনি যত মোটা চাবেন তত মোটা দেওয়া হবে। এগুলা কেজি দরে ক্রয় বিক্রয় করা হয়, যেমন 6 মিলি, 8 মিলি, 10 মিলি, 12 মিলি, দেখছেন নিচে 16 মিলি এরকম লেখা আছে গায়ের সাথে। আপনি যেটা নিতে চান কোনো সমস্যা নাই, আপনি নিতে পারবেন। কোম্পানি ভেদে এবং মোটা বা চওড়া ভেদে দাম কিছুটা পরিবর্তন হয়ে থাকে, তবে সর্বোপরি কেজি পেয়ে যাবেন প্রতি কেজি সর্বনিম্ন 140 টাকা দরে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের নির্মাণ শিল্পের যে সমস্ত ম্যাটেরিয়ালস বা সরঞ্জাম লাগে সমস্ত ভিডিও আমি আমার এই চ্যানেল থেকে প্রকাশ করে থাকি। আমার কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই, আমি আপনাদের একটি সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করি কোথায় বা বাংলাদেশের কোন অঞ্চলে কোন শিটের বা কোন জিনিসের দাম কেমন সেটা জানানোর চেষ্টা করে থাকি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার নিকটস্থ বন্ধুবান্ধব ভাই ব্রাদারেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি আজকের প্লেন শিটের প্রতিবেদনের ভিডিও। আল্লাহ হাফেজ।